আপনারা এত ফকিন্নির মতো থাকেন কেন? আপনাদের এত কিছু আছে, আপনারা পোশাক আশাক ভালো পরতে পারেন না? প্রতিদিন তো আপনাদের টেবিল ভর্তি খাবার দেখি। এত বড় লোক আপনারা, এত কিছু আছে আপনাদের, অথচ আপনারা সেজে গুজে ভালো জামা কাপড় পরে ভিডিও বানান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে ভিডিওর শুরুতেই যে কথাগুলো বললাম এগুলো আপনাদেরই কথা। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা আপনারা জানেন আমি একজন আইনজীবী। শুধু কি তাই, আমি একজন হাউস ওয়াইফও, আবার একজন ছোট বাচ্চার মা, আবার থাকি পরিবারে শ্বশুর শাশুড়ির সঙ্গে। ভাইরে ভাই, যারা চাকুরিজীবী বাড়ির বউয়েরা আছে তারা শুধুমাত্র জানে সকালে ঘুম থেকে ওঠার পর এবং অফিসে যাওয়ার আগ পর্যন্ত সময়টা কিভাবে কাটে। বিয়ের পরে এক সময় এই সংসারে কিছুই করতাম না, সংসারে মানেটা কি তাই বুঝতাম না, কাজকর্ম সে তো অনেক দূরের কথা। শাশুড়ির সংসারে তখন ভালো খারাপ সব মিলিয়েই কেটেছে আমার। যত বিয়ের বয়স বাড়তেছে তত সংসারে ভার চলে আসতেছে আমার উপর, আর দায়িত্ব কর্তব্য সে তো বেড়েই চলেছে। আমার শাশুড়ি খুব সংসারী একজন মানুষ, সংসারের জন্য জীবনটা বিসর্জন দিতে একবারও ভাববে না। আমরা মেয়েরা কম বেশি সবাই সংসারী হয়ে উঠি এক সময়, কিন্তু ওই যে বলে না সংসারের জন্য কেউ কেউ জীবনটাই শেষ করে দেয়, ঠিক তেমনই আমার শাশুড়ি। তো এমন শাশুড়ি তার একমাত্র ছেলের বউয়ের কাছ থেকে কি আশা করে? ওনার ছেলের বউ ওনার মতোই সংসারী হবে। ঠিক শাশুড়ির মতো হতে না পারলেও হওয়ার চেষ্টা করেই যাচ্ছি। এই জন্য কিন্তু প্রচুর স্যাক্রিফাইসও করতে হয়। এই যে রাত দুইটা পর্যন্ত ভিডিও মেক করেও সকাল সাতটার দিকেই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়। রান্নাঘরে ঢুকেই আমি সবকিছু পরিষ্কার করে নিয়ে রুটি বানাইতে লেগে গেছি। বাসার ম্যাক্সিমাম দিনেই আমাদের সকালের নাস্তা হয় রুটি, যদিও আমি সকালের নাস্তাটা স্কিপ করি, কিন্তু তাতে কি, বাড়িতে তো শাশুড়ি আছে, হাজব্যান্ড আছে, মেয়ে আছে। এইদিকে আমার শাশুড়ির দিন দিন বয়স বাড়লেও আমার কাজে প্রচুর পরিমাণে হেল্প করে। এতটা সংসারী যে মানুষ, সে মানুষ কি কখনো বসে থাকতে পারে? আমি সকালে ঘুম থেকে ওঠার আগেই আমার শাশুড়ি ঘুম থেকে উঠে যাবতীয় টুকিটাকি কাজ করে রাখে, যেন আমি উঠে তাড়াতাড়ি সব কাজ শেষ করতে পারি। আমি ওঠার পর নাস্তা বানাই, আর আমার শাশুড়ি তখন বাজারে যায়। ওই যে অনেকেই কমেন্টে বলেন না যে আপনাদের টেবিল ভর্তি ভর্তি খাবার দেখি প্রতিদিন। ভাই রে ভাই, এই কথা আর কি বলবো, আল্লাহ রিজিকে রেখেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো খাই। কিন্তু দুঃখজনক ব্যাপার, এই বাড়িতে একটা অসুস্থ রোগী থাকলেও প্রতিদিন টাটকা বাজার করে চার পাঁচ পদের রান্না হবে। এ বাড়ির কেউই কখনো ফ্রিজের মাছ মাংস খায়নি। সত্যি কথা কি জানেন, ফ্রিজে যে কুরবানির মাংস রাখা হয় সেগুলোও কেউ রুচি করে খায় না। এখন আসি আপনাদের প্রশ্নের উত্তর দিতে। নিত্যদিন টেবিলে আপনাদের এত এত খাবার দেখি, আপনারা এত বড় লোক, অথচ আপনারা সুন্দর পোশাক আশাক পরে ক্যামেরার সামনে সেজে গুজে আসতে পারেন না। আচ্ছা, সকালে ঘুম থেকে উঠে পাঁচ ছয় রকম রান্না করে নাস্তা বানিয়ে সবাইকে খাওয়ায়ে বাসার যাবতীয় কাজকর্ম শেষ করে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কোর্টে যাওয়ার যে প্যারাটা, সেটা কি আপনাদের স্বাভাবিক মনে হয়? সকাল থেকে কোর্টে যাওয়ার আগ পর্যন্ত এই অস্বাভাবিক সময়টাতে কিন্তু আমরা ভিডিও বানাই। এখন বলেন তো, এই ভিডিওটুকু বানানোর জন্য সেজে গুজে আসার মতো সময় কি আছে আমাদের হাতে? আপনারা কি মনে করেন জানেন, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর তারা শুধু ভিডিও বানাই আর মোবাইল নিয়ে শুয়ে থাকি। ভাইরে ভাই, এই ক্যামেরার বাইরেও আমাদের একটা জীবন আছে। ক্যামেরার মধ্যে জীবনটা আমার একটা শখ, এর বাইরে আমার প্রফেশনাল লাইফ আছে, সংসার আছে। আমরা আমাদের ভিডিওতে অতিরিক্ত কিছু দেখাই না, আমরা যেমন আমরা ক্যামেরার সামনে তেমনই তুলে ধরি। তো আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।